আসসালামু আলাইকুম, ডেইলি ভোকাবুলারি ফর জবের আজকের লেসনে সবাইকে স্বাগতম। আমরা যথারীতি দশটা করে ওয়ার্ড মিনিং শিখি প্রত্যেকটা ভিডিওতে, আজকেও তার ব্যতিক্রম না। আমরা আজকে দশটা ওয়ার্ড মিনিং শিখে নিব, সাথে সাথে উচ্চারণটা যতদূর পারি ঠিক করার চেষ্টা করব। আমি একবারে যতটুকু আমার সাধ্যে কুলোয় আমি উচ্চারণ ঠিকঠাক মতো করার চেষ্টা করি। তো এইগুলা আসলে প্র্যাকটিসের বিষয়, আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ভোকাবুলারি বা ওয়ার্ড মিনিং শিখতে পারবেন। তো আমি যেটা ফলো করি প্রত্যেকটাতেই বলি আমি যে বি টু ই, আর একটা হচ্ছে ই টু বি, হ্যাঁ English to Bengali, Bengali to English, আর সাথে লাগবে কি স্পেলিং। অবশ্যই আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের স্পেলিং ঠিক করে পড়বেন, ঠিক আছে, প্রনাউন্সিয়েশন করবেন। তো আমি শুরু করছি। প্রথমেরটা হচ্ছে Hell, এটা হচ্ছে একটা নাউন। Hell একটা নাউন, এটার অর্থ হচ্ছে জাহান্নাম বা নরক। Hell হচ্ছে জাহান্নাম বা নরক। আপনাদেরকে বলবো ভিডিওটা জাস্ট কন্টিনিউ করতে থাকেন, আমি সব কিছু উচ্চারণ করে দিব, অর্থ বলে দিব, জাস্ট ওয়াচ করেন, শুনতে থাকেন, মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। Hell জাহান্নাম বা নরক। তারপরে হচ্ছে reign, এটার উচ্চারণ হবে reign, R E I G N, reign, এটাও একটা নাউন, এটার অর্থ হবে রাজত্ব বা রাজ্য, হ্যাঁ শাসন এলাকা যেটাকে বলে, রাজত্ব বা রাজ্য। আবার এটাকে ভার্বও বলা যেতে পারে, reign রাজত্ব করা, রাজ্য করা, এরকম আর কি, রাজ্য শাসন করা, এটা আমরা তখন ভার্ব বলতে পারবো। তারপর হচ্ছে eternity, eternity অর্থ হচ্ছে অনন্তকাল বা চিরকাল, এটা একটা নাউন। আপনারা eternity, E T E R eter N I T Y, eternity, অনন্তকাল বা চিরকাল। তারপরে epitaph, আমি এই যে পিটাকে মাঝে মধ্যে ফয়ের মতো উচ্চারণ চলে আসে, তো epitaph, হ্যাঁ epitaph, তো একটু সুন্দর করে করবেন। তারপরে এটা অর্থ হচ্ছে সমাধি লিপি। তারপরে হচ্ছে bare, এটা একটা অ্যাডজেক্টিভ, ভি আর ই bare, এটা অর্থ হচ্ছে খালি, নগ্ন, খালি বা নগ্ন। তারপরে হচ্ছে cynic, C Y N I C, cynic অর্থ হচ্ছে হতাশাবাদী, এটা একটা noun. Cynic, C Y N I C, ছোট একটা ওয়ার্ড, cynic মানে হতাশাবাদী। তারপর হচ্ছে বৃষ্টি চলে আসতেছে, আমার উপরে টিন শেড, এই জন্য একটু সাউন্ড চলে আসবে, আমি দ্রুত করার চেষ্টা করব। materialistic, materialistic, ঠিক আছে, materialistic অ্যাডজেক্টিভ, এটা বস্তুবাদী বা জড়বাদী, প্রকৃতিবাদী। materialistic, materialistic বস্তুবাদী বা প্রকৃতিবাদী বা জড়বাদী। pillow, pillow অর্থ হচ্ছে বাতাস, সরি বালিশ, সরি সরি pillow অর্থ হচ্ছে বালিশ, P I double L O W, এটা একটা নাউন।
তারপর হচ্ছে কনসেন্সিয়াস, কনসেন্সিয়াস, ঠিক আছে? কনসেন্সিয়াস অর্থ হচ্ছে বিবেকবান বা ন্যায়বান। এটার কনসেন্সিয়াস, কনসেন্সিয়াস, এটাকে কনসেন্সিয়াসই বলে, কনসেন্সিয়াস, কনসেন্সিয়াস বিবেকবান বা ন্যায়বান। abundance প্রাচুর্য বা বহুলতা, abundance, abundance. আমি যতটুকু পারছি আমি করতেছি, আমি জাস্ট মানে যেগুলো শিখি আর কি এগুলা বলি। তো স্পেলিংগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রোনাউন্সিয়েশন স্পেলিং খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই দিকে খেয়াল করবেন। তো আমি যেগুলো শিখি এগুলো আপনার সামনে উপস্থাপন করি। তো এই পর্যন্ত আজকের ভিডিও, নেক্সট লেসনে দেখা হবে।